আমি একথা বড় আফসোসের সাথেই বলছি, বাংলাদেশের মুসলমানরা সংখ্যালঘু না হয়ে সংখ্যাগরিষ্ঠ হয়েই যেন সবচেয়ে বড় বিপদে রয়েছে। এদেশের হিন্দুত্ববাদীরা যদি কোনো মুসলিমকে নির্যাতন করে, এটার কোনো বিচার সরকার করে না। এদেশের কোনো শিশু যদি উগ্র হিন্দুত্ববাদীদের হাতে ধর্ষিতা হয়, তাহলে এদেশের প্রশাসন কোনো বিচার করে না। এই পূজার শুরুতে গাজীপুরে কয়েকদিন আগে একটা ছোট্ট মুসলিম শিশুকে ধর্ষণ করে পুকুরের মধ্যে ফেলে তাকে হত্যা করেছে। প্রশাসন সেই পূজা মণ্ডপের সভাপতিকে গ্রেফতার করেছে, কিন্তু এটা নিয়ে দেশের সুশীল সমাজের কোনো বক্তব্য আপনারা পাবেন না। শুধু তাই নয়, পূজা আসলেই যেন এদেশের হিন্দুত্ববাদী কিছু সংগঠন মরিয়া হয়ে ওঠে দেশকে ভারতের কাছে বিক্রি করে দেওয়ার জন্য। 2022 সালে আমরা দেখেছি কুমিল্লাতে পূজা মণ্ডপে মূর্তির পায়ের কাছে আল্লাহর কোরআনকে রেখে আল্লাহর কোরআনকে অপমানিত করা হয়েছে। 2019 সালে ভোলার বোরহানুদ্দিনে এক যুবক ফেসবুকে আমাদের নবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। সারা দেশ যখন গর্জে উঠেছে, প্রশাসন এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বলেছে এই ছেলের নাকি ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। গতকালকে দেখলাম নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অপূর্ব পাল নামে এক হিন্দু ছেলে আল্লাহর কোরআনকে বুট জুতা দিয়ে পাড়িয়ে গোটা দেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে। যখনই সারা দেশের মানুষ উত্তপ্ত হয়ে গিয়েছে, সারা দেশের মানুষ গর্জে উঠেছে, প্রশাসন এই ঘটনাকে ভিন্ন দিকে মোড়ানোর জন্য নতুনভাবে নাটক শুরু করেছে, এই ছেলের নাকি মাথায় সমস্যা রয়েছে। আমি সরকারকে প্রশ্ন করতে চাই, একটা পাগল ছেলে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র কিভাবে হয়? বাংলাদেশের মানুষ খুবই শান্তিপ্রিয়। এদেশের শান্তিপ্রিয় মানুষের অনুভূতিতে বারবার আঘাত করে যদি এদেশের পরিবেশকে অশান্ত করার চেষ্টা করা হয়, আমি সরকারকে বলতে চাই, এমন আগুন জ্বালা উঠবে যে আগুন বন্ধ করার ক্ষমতা কারো থাকবে না। প্রিয় ভাই সব, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। আমি সরকারকে বলবো, এই ঘটনাকে সুন্দরভাবে তদন্ত করেন। এর পিছনে যারা দায়ী রয়েছে, যে সংগঠন দায়ী রয়েছে, যে সম্প্রদায় দায়ী রয়েছে, প্রত্যেককে বিচারের আওতাভুক্ত করেন।